সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির লাগাম টানা যাচ্ছে না। চলতি বছরের প্রথম তিন মাসে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলার ছাপ্পান্ন শতাংশ আসামি সরকারি চাকরিজীবী। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে বেশি। টিআইবি বলছে, নৈতিক অবক্ষয় ঠেকানো না গেলে সরকারি চাকরিজীবীদের সুবিধা বাড়িয়ে কোনো লাভ হবে না। সুমন তানভীরের প্রতিবেদন।
কিসের জন্য আসছিলেন?
স্কুল নিতে দিতে আসছিলাম বাবুরে।
বাবুকে স্কুলে নিতে আসছিলেন? প্রতিদিনই আসেন?
না, প্রতিদিন না, আজকে স্যার একটু ব্যস্ত, আমি ব্যস্ত, এই কারণে আজকে একটু আসলাম।
কোন স্যারের গাড়ি?
Additional school.
রাজধানীর নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনের প্রায় প্রতিদিনের দৃশ্য এটি। সরকারি গাড়িগুলো প্রতি সকালে কর্তাদের আদরের ধনকে নামিয়ে দেয়, স্কুল শেষে আবার বাড়িও নিয়ে যায়। অথচ চালক ও জ্বালানির খরচ দেওয়া হয় সরকারি টাকায়।
এটা কোন মিনিস্ট্রির গাড়ি বলা যাবে কি?
আমার তো বাচ্চা নাই, আমার তো বাচ্চা নাই, আমার ডিউটি করার কোনো সুযোগ নাই।
গাড়িতে বাচ্চা ছিল, আমরা দেখেছি ভাই।
না না না, বাচ্চা নাই।
এমনিতে ভাই এতটুকু বলা যায়, এমনি প্রতিদিনই আপনারই আসতে হয়?
নৈতিকতার অবক্ষয় সরকারি কর্মকর্তাদের কোথায় নামিয়েছে তা দুদকে জমা পড়া এই সরকারি চাকুরের বিরুদ্ধে অভিযোগ দেখলে কিছুটা ধারণা করা যায়। নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যান্ত্রিক সরঞ্জাম বিভাগের প্রধান প্রকৌশলী। বেসিক বেতন আটাত্তর হাজার টাকা, অথচ রাজধানীতে এমন অন্তত ছয়টি বাড়ির মালিক তিনি। দুদকের নথিতে তার গ্রামের বাড়ি কুষ্টিয়ার ভেড়ামারার গোপালপুরেও বিপুল সম্পদের বিবরণ পাওয়া যায়।
বাড়িটা
শুনুন স্যার,
কোথায় কাজ করেন? কোথায়
আমি চাকরি করি।
উনি কোথায় কাজ করেন? উনি কোথায় কাজ করেন?
পানি করে কাগজ না দিলে বাড়ি করে কেউ ঢাকা শহরে
এত টাকা পায় কি?
কোনে বাইরে আপনার করেন, এটা আমার গলা আছে ভাইয়া।
এই বেতনে এত সম্পদ কি করে করলেন তা জানতে একাধিকবার ওই কর্মকর্তার অফিস ও বাসায় গিয়েও দেখা মেলেনি। টিআইবির নির্বাহী পরিচালক মনে করেন, নৈতিকতার অবক্ষয় ঠেকানো না গেলে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন।
যেটা বাধ্যতামূলক সেটা সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের এবং আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা বা জমা দেওয়া সরকারের কাছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। যারা অনিয়ম করে, যে কোনো অনিয়ম, আইনের লঙ্ঘন যদি প্রতিহত করা না হয়, যদি নিয়ন্ত্রণ করা না হয়, যদি লঙ্ঘনের কারণে শাস্তি নিশ্চিত করা না হয় দৃষ্টান্তমূলকভাবে, সেটা বিকাশ ঘটবে, সেটি স্বাভাবিক।
বেশি এর সঙ্গে জড়িত বলে মনে করেন টিআইবির এই কর্মকর্তা। ঊর্ধ্বতনদের সায় ছাড়া দুর্নীতি করা সম্ভব নয় বলেও মত তার।
সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চতর পর্যায়ের কর্মকর্তাদের যোগ সাজশ ছাড়া কিন্তু সেটা কোনো অবস্থায় সম্ভব নয়।
সুমন তানভীর, আর টিভি, ঢাকা।
রাজউকের উন্নয়ন নিয়ন্ত্রণ শাখা দুইয়ের পরিচালক মোবারক হোসেন কয়েক বছর আগে ছিলেন অথরাইজ অফিসার। সে সময় তার অবৈধ সম্পদ থাকার অভিযোগ আসে দুদকে। অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয় দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদকে। এক বছর অনুসন্ধান শেষে মোবারক হোসেনের অবৈধ সম্পদের নানা তথ্য জানা যায়। তার গৃহিণী স্ত্রী শাহানা পারভিনেরও কোটি টাকার বেশি সম্পদের খোঁজ পায় দুদক।
রাজউকের একজন পরিচালকের বিরুদ্ধে অনুসন্ধান হয়ে প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে, তাই তার বিরুদ্ধে মামলা হয়েছে। কারণ তার বিরুদ্ধেও তার ওয়াইফের বিরুদ্ধে, ওয়াইফ আসলে হাউস ওয়াইফ, তার কোনো ইনকাম নেই। তারপরে সম্পদ কেন বাড়লো এখন তদন্ত করে দেখা হবে। তদন্ত করে দেখা যায় যে ঘটনা সত্য, প্রমাণ হয়ে গেল, তাহলে আমরা চার্জশিট দিব। আর তদন্ত করে দেখা যায় প্রমাণ হয় না, এসব অব্যাহত পাবে।
দুদক জানায়, ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে রাজউকের সাবেক ও বর্তমান অন্তত অর্ধশত কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অনুসন্ধান তদন্ত চলছে। এদের মধ্যে রয়েছেন সাবেক চেয়ারম্যান আব্দুর রহমানও। এদিকে।